আসসালামু আলাইকুম। রোজার আগের প্রস্তুতি, খেজুর আর বাদাম দিয়ে আমি একটা বরফি বানাবো। এখানে আজওয়ান খেজুর নিয়েছি, আর এখানে আমি বাদাম কয়েক রকমের বাদাম দিব, সাথে কিশমিশ দিব। তো এই জন্য বাদামগুলোকে নিয়ে নিতেছি সব আইটেমের। এখানে একটা বাদাম নিয়েছি, এখানে এখানে এক আইটেমের বাদাম, আর এখানে নিলাম। তারপরে বাদামের সাথে আমি আবার দিব আপনার পাউডার দুধ দিব, কোকো পাউডার দিব, তারপরে মধু দিব, দিয়ে সবগুলাকে ব্লেন্ড করে বানাবো। তো এই যে সাথে কিশমিশও দিব। এই যে ফার্স্টে আগে নিয়ে নিতেছি, পরে আমি কিশমিশ আর খেজুরটাকে একটু ভিজাই রাখা ক্লিন করতে হবে। সব কিছু আমার নেওয়া ফিনিশ। আর কোকো পাউডারটা বেশি দিব না, একটু দিয়েছি যেন ফ্লেভারটা ভালো আসে। এই যে আমার সব কিছু নেওয়া ফিনিশ। আমি এখন খেজুর আর আপনার কিশমিশটাকে একটু ভিজাই নিব। ফার্স্টে খেজুরের বিচিটা ফালাই দিতেছি আমি। আপনারা যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা মধুটা বাড়াই দিতে পারেন, তবে আমার খেজুরটা, খেজুর যেহেতু মিষ্টি, মধু ততটা বেশি দিতে হবে না। এখানে এই যে এগুলা ক্লিন করে নিতেছি, এগুলোর মধ্যে এত বালি ছিল, যতবারে মানে ক্লিন করি মনে হইতেছে যে বালি মনে হয় যে বাড়ে। কিশমিশ খেজুরের মধ্যে আসলে অনেক বালি থাকে, ভিজিয়ে রাখলে বোঝা যায়। তো এই যে আমি ব্লেন্ডারে শুকনা ইয়েগুলো আমি গুঁড়ো করে নিব, বাদামগুলা একসাথে খেজুর দিব না, পরে দিব, আগে বাদামটা করব। এই যে আমি আরেকটু বাদাম আমার লাগবে, তো আমি এই যে বাদামটাকে আগে পেস্ট করব। পেস্ট কিটা পাউডার হবে, পাউডারের মতো। এই যে ব্লেন্ড করে নিলাম। তারপরে এটার মধ্যে আমি বাকি সবগুলো দিয়ে দিব। এই যে খেজুর কিশমিশটা দিয়ে দিতেছি। আপনারা এটাকে একটু ড্রাই করে দিবেন খেজুরটা, মানে পানি ঝরে। আমি সাথে সাথে দিয়েছি, একটু পানি পানি ছিল, তবে ড্রাই করে দিলে ভালো, পেস্টটা ভালো হয়, মানে হাতে লাগে না। আর এখানে আমি আমার পরিমাণ মতো এক চামচ দিয়ে দিয়েছি মধু, গুঁড়া দুধ, কোকো পাউডার সব কিছু দিয়ে এখানে এই যে এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এটা আমার এই যে ফাইনাল লুক হয়েছে এটা। আর যদি আপনারটা বেশি নরম হয় তাইলে আপনার আইসিং সুগার বা গুঁড়া দুধ মানে দিলে একটু হার্ড হয়ে যাবে। এটার মধ্যে তার আটা আর কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না, বা আপনারা দিতে পারেন এখানে মুড়ি একদম গুঁড়া করে দিতে পারেন, দিলে এটা এমনিতে হার্ড হয়ে যাবে, হাতে আর লাগবে না। আমি এই জন্য একটু ঘি হাতে মাইখা তারপরে এটা শেপ দিলাম। এই যে আমি আমার পছন্দ মতো শেপ দিতেছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিবেন। আমি একটু ছোট ছোট করব, আমার ঘরে মিষ্টি আইটেমটা একটু খাওয়া কমই হয়, এই জন্য ছোট ছোট করতেছি যেন ইজিলি খাইতে পারে সবাই। দরকার হলে দুইটা খাবে, কিন্তু নষ্ট যেন না হয়। আর এখানে আমি একটু বরফি, যে যেহেতু একটু ফুলের ফ্লাওয়ার শেপ করতেছি, তারপরে আমি অবশ্যই এটা দিয়ে আমি আরেকটা ডিজাইন করব আপনার পোস্ত দানা, পডি শেড শিট বলে, ইংলিশে বলে পডি শিট। আর আমরা যে পোস্ত দানা তো সবাই চিনেন মনে হয় আমার।
এই পোস্ত দানাটাকে আমি একটু খালি তাওয়ার মধ্যে একটু টাইলা নিব, নিয়ে তারপরে এটার মধ্যে গড়াবো। তো এই যে আমার সবগুলো বানানো ফিনিশ, ফিনিশ হওয়ার পরে আমি এগুলাকে র্যাপ করে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা এক সপ্তাহের উপরে থাকবে, রাইখা খাওয়া যাবে। আমার কাছে মনে হয় না নষ্ট হবে এক সপ্তাহ বা দুই সপ্তাহ। তারপরেও দেখি কয়দিন থাকে, আমি নিজেও আর বানিয়ে রাখি নাই, এই সাথে সাথে খাওয়া হয়ে গিয়েছিল। তার এখানে এই যে পোস্ত দানাটাকে আমি টাইলা নিছি, এটা এখন একটা ফয়েল পেপারের মধ্যে রেখে এটার গায়ে লাগাই দিতেছি। দেওয়ার পর এটা লুকটাই মনে হয় যে চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারা চাইলে তিল দিয়ে করতে পারেন, তবে আমার কাছে এটা বেশি ছোট ইয়ে, এটা আমার কাছে মনে হয় যে এটা সবচেয়ে ভালো হয়েছে। আর এখানে এই যে ফয়েল পেপার দিয়ে আমি এটাকে মোড়ায় ফ্রিজে রেখে দিব। যেহেতু এটা আমি কাটবো, শেপটা যেন ভালো আসে এই জন্য ফ্রিজ থেকে এই যে আধা ঘন্টা এক ঘন্টা পরে বের করার পরে ফ্রিজ থেকে বের করার পরে এই অবস্থা। একটু হার্ড হওয়ার পরে কাটতে হয়, কারণ না হলে আপনার শেপটা সুন্দর আসবে না। যেহেতু আমারটা একটু নরম হয়েছে, এই যে এটা কাটার পরে এটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, মানে আসলে এটা অনেক সুন্দর হয়েছে। আর আমি একটু ছোট ছোট করে বানিয়েছি, যেহেতু আজওয়ান খেজুর, ওইটা যেন নষ্ট না হয়, সবাই যেন নষ্ট না করে, একটু খেয়ে ফেলে, খাইলে দুইটা খাবে বা তিনটা খাবে, কিন্তু ছোট ছোট সবাই ইজিলি খাইতে পারবে। তো চাইলে আপনারা মিডলে আপনার বাদাম দিয়ে সার্ভ করতে পারেন। আমি আর কিছুই দিব না। আর সাথেই আমি এই যে রোজার যেহেতু প্রস্তুতি বললাম, তো এই যে আমি চানা ভোটও আমি ভিজিয়ে রাখছিলাম, তো এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এই যে আমি সবসময় বক্সে রাখি, তো বক্সে রাখলে উঠানো একটা হার্ড হয়ে যায় একসাথে রাখলে, তো এই জন্য মানে ভাগ ভাগ করে রাখলে ভালো। তো আমি এই জন্য এই জন্য জিপলক ব্যাগে রাখতেছি, যেন এটা ইজিলি বাইর করা যায়। বক্সের মধ্যে সব একসাথে রাখলে পরে আর আইস বেশি জমা যায়, পরে আর বাইর করা যায় না। তো এখান থেকে আমি ফ্রেশ হয়ে একটু রান্না করে খেয়েছিলাম। তো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।